বাজরিগার পাখির জন্য সবচেয়ে খারাপ সময় হলো শীতকাল। এই সময় পাখির ঠান্ডা লাগা থেকে শুরু করে বিভিন্ন রোগবালাই হয়ে থাকে। তাই এই শীতে বাজরিগার পাখির একটু বেশি যত্নের প্রয়োজন হয়। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই সময় কিভাবে পাখির যত্ন নিতে হয়। এছাড়া আমি কতগুলো গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো ফলো করে আপনি আপনার পাখিকে সুস্থ রাখতে পারবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। টিপস নাম্বার 1, সঠিক স্থান। প্রথমেই আপনাকে পাখি রাখার জন্য এমন একটা স্থান নির্বাচন করতে হবে যেখানে দিনের বেলায় আলো আসে আর ঠান্ডা বাতাস আসে না। অর্থাৎ আপনি এমন স্থানে পাখিকে রাখবেন যেখানে কোনো রকম ঠান্ডা বাতাস চলাচল করে না। আপনার যদি স্পেস কম থাকে তাহলে আপনি আপনার রুমে পাখিকে রাখতে পারেন। টিপস নাম্বার 2, খাঁচা ঢেকে রাখা। শীতের সময় রাত্রিবেলাতে আপনাকে পাখির খাঁচাটিকে ভালোভাবে কোনো কাপড় কিংবা পশমের কিছু দিয়ে ঢেকে দিতে হবে। ঠিক এই ছবিটিতে যেমন দেখতে পাচ্ছেন এই রকমভাবে খাঁচার তিন দিকে ভালোভাবে ঢেকে দেবেন আর অল্প খোলা রাখবেন, পাখি যাতে শ্বাস প্রশ্বাস নিতে পারে। টিপস নাম্বার 3, পানি পরিবর্তন। শীতকালে আপনারা অনেকেই একটা মিস্টেক করে থাকেন যেটার কারণেই মূলত অনেকের পাখি মারা যায়। তো সেটা হলো পাখির খাবারের পানি পরিবর্তন করেন না। আপনাদেরকে অতি অবশ্যই দিনে 3 থেকে 4 বার পুরাতন পানি ফেলে দিয়ে নতুন পানি দিতে হবে। আর নতুন জলটা ঈষৎ উষ্ণ অর্থাৎ হালকা গরম হলে ভালো হয়। তো এই কাজটা দিনে 3 থেকে 4 বার করবেন, তাহলে পাখির ঠান্ডা লাগার চান্স অনেকটাই কমে যাবে। টিপস নাম্বার 4, খাবার পরিবর্তন। আপনারা যারা বাজরিগার পাখি পালনে নতুন অনেকেই জানেন না যে সময় সময় পাখির খাবারে পরিবর্তন আনতে হবে। শীতকালে আপনারা পাখিকে যে রেগুলার সিড মিক্স দেন সেটাতে সামান্য পরিমাণ সূর্যমুখীর বীজ অ্যাড করতে পারেন। এতে করে কি হয়, আমরা সবাই জানি সূর্যমুখীর বীজ তেল জাতীয় বীজই, তাই এটা পাখির শরীরে গিয়ে পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করে। তাতে করে পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এখানে একটা সতর্কতা আছে, এই সূর্যমুখীর বীজ প্রয়োজনের বাইরে ব্যবহার করা চলবে না। অর্থাৎ আপনি 500 গ্রাম চিনার সাথে 100 গ্রাম কিংবা 50 গ্রাম পরিমাণ সূর্যমুখীর বীজই ব্যবহার করতে পারেন। তো এই ছিল শীতকালে কতগুলো পরিচর্যা। আশা করি এই পরিচর্যাগুলো গ্রহণ করলে আপনাদের পাখির কোনো রকম ক্ষতি হবে না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।